প্রচণ্ড রোদে ঝলসানো এক পৃথিবীর প্রান্তর, দিগন্তজোড়া ধুধু বালি, এখানে নেই কোনো ছায়া, নেই পাখির কলতান কিংবা নদীর বয়ে চলা সুর। অথচ এই শূন্যতার মাঝেও যেন এক অসীম ডাক আছে। সেই ডাকে সাড়া দিয়েই মানুষ যুগে যুগে এসেছে, দেখেছে, হারিয়েছে পথ, আবার ফিরে গেছে সেই বালির বুকেই। এ যেন প্রকৃতির এক শাশ্বত শিল্পকর্ম, যার নাম সাহারা মরুভূমি। সাহারা নামটির উৎপত্তি এক গভীর ভাষার রহস্য থেকে। আরবি ভাষায় সাহারা শব্দটি এসেছে সাহারা থেকে, যার অর্থ মরুভূমি। ইতিহাস বলে সাহারা কেউ আবিষ্কার করেনি, কারণ সাহারা কখনোই হারিয়ে যায়নি, বরং মানুষ বারবার তার মাঝে হারিয়ে গিয়েছিল। হাজার হাজার বছর ধরে সাহারা ছিল আদিম মানুষের ঘর। গুহার ছবি আঁকা দেয়ালে দেখা গেছে শিকার, পশুপালন আর পানির প্রতিচ্ছবি, যা প্রমাণ করে সাহারা এক সময় সবুজে মোড়ানো এক ভূখণ্ড ছিল। সাহারা মরুভূমির আয়তন প্রায় বিরানব্বই লাখ বর্গ কিলোমিটার। আমাদের ছোট্ট দেশ বাংলাদেশ, যার আয়তন মাত্র দেড় লাখ বর্গ কিলোমিটার, সেই বাংলাদেশের তুলনায় এই সাহারা মরুভূমি ষাট গুণ বড়। বাংলাদেশের সব শহর, নদী, মাঠ, বন, মানুষ সবকিছু মিলিয়েও সাহারার এক প্রান্ত ছুঁতে পারবে না। এই বিশালতা কেবল পরিমাপের বিষয় নয়, এটা এক আত্মিক অভিজ্ঞতা। সাহারা শুধু বালি নয়, এটি একটি জটিল ভৌগোলিক কাব্য। সাহারা মরুভূমির বুক চিরে উঠে এসেছে পাথরের পাহাড়, খাড়া পর্বত, গহ্বর আর প্রাচীন উপত্যকা। কখনো ছড়িয়ে ছিটিয়ে থাকা হাজার হাজার ফুট উঁচু বালুর পাহাড়, আবার কোথাও কৃষ্ণবর্ণ লাভার পাহাড়। কোথাও কোথাও বালুর নিচে লুকিয়ে আছে বিশাল জলধারা, যেখানে আজও দেখা মেলে খেজুরের গাছের ছায়া আর মানুষের ছোট ছোট বসতি। তবে সাহারার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তার নীরবতা। এই নীরবতা কানে বাজে না, বাজে অন্তরে। রাতের সাহারা যেন এক নক্ষত্রে ভরা আকাশের পটভূমি, যেখানে বাতাসে ভেসে বেড়ায় অদৃশ্য বেদনার গন্ধ। দিনে সাহারা আবার হিংস্র আগুনে পোড়া রূপ নিয়ে এসে পরীক্ষা নেয় জীবন ও সাহসের। সাহারা মরুভূমি কোনো একটি নির্দিষ্ট দেশে সীমাবদ্ধ নয়, বরং সাহারা বিস্তৃত হয়ে ছড়িয়ে পড়েছে আফ্রিকার এগারোটি দেশের বুক জুড়ে। মরক্কো, আলজেরিয়া, তিউনিসিয়া, লিবিয়া, মিশর, মালি, চাঁদ, নাইজার, সুদান, মাউরিতানিয়া আর পশ্চিম সাহারা। এ যেন এক মহাদেশীয় বালুকাবন, যার প্রতিটি অঞ্চলে লুকিয়ে আছে আলাদা আলাদা ইতিহাস ও আলাদা আলাদা জীবন। সাহারা মরুভূমিতে পানি আসে না বছর বছর ধরে। বার্ষিক বৃষ্টিপাত অনেক অঞ্চলে মাত্র এক কিলোমিটার। দিনের তাপমাত্রা ছুঁয়ে ফেলে আটান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, আর রাতের বেলা নেমে আসে হিমশীতল অন্ধকার। সাহারা মরুভূমির ধূসর বালুর চাদরের নিচে আজও বেঁচে আছে জীবন, আর সেই জীবন কখনো নিঃশব্দ, আবার কখনো প্রচণ্ড সাহসী। সাহারায় যারা বাঁচে তারা সময়ের সঙ্গে যুদ্ধ করে বাঁচে। প্রকৃতি এখানে তাদের বন্ধু নয়, বরং প্রতিপক্ষ। তবুও তারা টিকে থাকে, ঠিক যেমন শুকনো পাথরের গায়ে জমে থাকা এক বিন্দু শিশিরের মতো। সাহারা মরুভূমির সবচেয়ে পরিচিত বাসিন্দা হলো তুয়ারেগ ও বারবার জাতিগোষ্ঠী। তাদের গায়ে নীল বস্ত্র, মুখ ঢাকা থাকে এবং তাদের চোখে থাকে দৃঢ়তা। এই বালির বুকে চলাফেরা করতে করতে তাদের নাম হয়েছে নীল মানুষ, কারণ তাদের পোশাকের রং নাকি বালুকায় ঝরে ঝরে পড়ে গায়ে। দিনের তাপে পোড়া আর রাতে শীতে শক্ত হওয়া, তবুও তারা চিরকাল এখানে টিকে থেকেছে। তাদের জীবন যেন এক সঙ্গীত। ওয়াসিস ঘিরে তারা গড়ে তোলে বসতি, চাষ করে খেজুর আর পালন করে উট, আর বালুর পথে পাড়ি জমায় কাফেলা নিয়ে, লবণের পাহাড় পেরিয়ে মরুর বুক ছিঁড়ে। আজকের আধুনিক সাহারায় কোথাও কোথাও নগর হয়েছে, ইন্টারনেট এসেছে, তবুও সেই প্রাচীন রক্ত এখনো বইছে। সাহারার বালুর ফাঁকে লুকিয়ে আছে অজস্র প্রাণী, লুকিয়ে আছে ছোট্ট ফেনেক ফক্স, তার কানে যেন আছে মরুর ভাষা বোঝার শক্তি। আছে অ্যাডাক্স হরিণ, যার ক্ষুধার্ত চোখে কেবল বেঁচে থাকার লড়াই, স্যান্ডক্যাট, ডেজার্ট হ্যাজহগ, জারবিল আর নানা প্রজাতির সাপ ও টিকটিকি। এরা যেন মরুর বালিতে আঁকা জীবনের ক্ষুদ্র কাব্য। বিরল পাখিরাও সাহারার গোপন আকাশে ডানা মেলে। Ostrich, desert eagle owl, sandlark, তারা যেন বাতাসে বুনে চলে মরুর রূপকথা। আর আশ্চর্যজনকভাবে সাহারার কিছু গভীর অংশে এখনো পাওয়া যায় ছোট ছোট জলাশয়, যেখানে জলচর জীব ও কিছু জলজ উদ্ভিদ জন্মায় ঠিক বালুর বুকেই। সাহারা মরুভূমির অনেকগুলো রহস্যের মাঝে কিছু রহস্য হলো, বিজ্ঞানীরা বলেন সাহারার কিছু কিছু জায়গা থেকে নাকি পাওয়া গিয়েছে উল্কাপিণ্ড ও প্রাচীন জীবাশ্ম। কোনো এক যুগে এখানেই নাকি হ্রদ ছিল, যেখানে জলজ প্রাণীর অস্তিত্ব ছিল। আজ সেই জায়গাগুলো কেবল ধুলোর নিচে ঢাকা এক রহস্য। সাহারার আরও রহস্য রয়েছে, যেমন অনেকে বলে সাহারার অনেক জায়গায় আজও এমন বালুর টিলা আছে যেগুলো নিজের মতো করে একা একা চলাফেরা করে। হাওয়া ও কম্পনের মাধ্যমে তারা স্থান পরিবর্তন করতে পারে। কিছু রাতে শোনা যায় এক অদ্ভুত গর্জন, যেন মরু নিজেই কথা বলছে। বিজ্ঞান এটিকে বলে বুমিং ডিউন্স, কিন্তু সাহারার মানুষ বলে এটা মরুভূমির আত্মার কণ্ঠ। সাহারার এই বিশাল মরুভূমির মাঝে ছিল যুগে যুগে পথ হারানো বণিকের ঠিকানা, সেনার যুদ্ধক্ষেত্র, বিপ্লবের গোপন ঘাঁটি। সাহারার বালুকণার মাঝে লুকিয়ে আছে অস্ত্রের গন্ধ আর ইতিহাসের পায়ের চিহ্ন। এই সাহারা একসময় ছিল রোমান সাম্রাজ্যের প্রান্তিক অঞ্চল। এরপর এসেছে ইসলামী সাম্রাজ্য, তারপর এসেছে ফরাসি ও ব্রিটিশ উপনিবেশ, তারপর আধুনিক স্বাধীন জাতিরা। কিন্তু সাহারার বুক কখনোই পুরোপুরি শান্ত ছিল না। আলজেরিয়ার গৃহযুদ্ধ, মালির বিদ্রোহ, লিবিয়ার সংঘর্ষ আর সাহেল অঞ্চলের জঙ্গি হামলা, সবকিছুই ছায়া পড়েছে সাহারার বালিতে। আধুনিক যুগে সাহারার তলে লুকিয়ে থাকা সম্পদ, তেল, গ্যাস, ইউরেনিয়াম তাকে করে তুলেছে একটি কৌশলগত যুদ্ধক্ষেত্র। কোনো কোনো দেশ সাহারা মরুভূমিকে দখল করতে চায় ভূরাজনৈতিক কারণে, আবার কেউ কেউ চায় তার খনিজ সম্পদের জন্য দখল করতে। কিন্তু সাহারা কিছুই বলে না, সে শুধু সহ্য করে ধীরে ধীরে নিশ্চুপে। সাহারা মরুভূমিকে কেন্দ্র করে আজও গবেষণা চলছে। বালি কিভাবে তৈরি হয়, কিভাবে সাহারা মরুভূমির বালি বহুদূরের আমাজন জঙ্গল অবধি পৌঁছে যায়, কিভাবে মরুভূমিতে জীবন ধরে রাখা যায়, কিভাবে ভবিষ্যতের জ্বালানি সংগ্রহ করা যায়, এই শুষ্ক ভূমি থেকে এসব বিষয়ে গবেষণা করছে বিজ্ঞানীর দল। সাহারা যেন এক বালুর মহাকাব্য, যেখানে প্রতিটি দানা ইতিহাসের সাক্ষ্য, প্রতিটি ঢেউ একটি গল্প। সাহারা মরুভূমি কখনো চিৎকার করে না, কখনো কাঁদে না, তবুও তার বুকে ভরে আছে যুদ্ধ, প্রেম, হারানো, ফিরে পাওয়া আর ভবিষ্যতের সম্ভাবনা। সাহারা মরুভূমি শুধু একটি মরুভূমি নয়, এটি একটি দর্শন, একটি অনুভব ও এক অনন্ত রহস্য। আর এই সাহারা মরুভূমির রহস্যে হারিয়ে যাওয়া মানে নিজেকেই নতুন করে আবিষ্কার করা।